মাতিবা এই ভাব ওরা যে যে বিষয় নিয়ে আমার কথা কইবা, এই বিষয়টা ওরা কই না। দারুল দেওবন্দ, দারুল বাসান্দি, তবলিগ জামাত যত জাত আছে সব বেকার। এই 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 অভিযোগ যদি থাকেন সব বেকার। এটা আহা বুখারী কথা হইলে এবং আহলে মাতলা
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله
আমার সময় থাকলে আপনি দশ মিনিট নিবা, আমার সময় থাকলে দশ মিনিট।
قال النبي صلى الله عليه وسلم: سيكون في أمتي كذابون ثلاثون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. পরম শ্রদ্ধাভাজন আজকের এই ঐতিহাসিক জনসমাবেশের সভাপতি সাহেব দারুল উলুম বাঁশকান্দির শেখুল জামিয়া, আমার পীর মুর্শিদ উত্তর ভারতের মহামান্য আমির শরীয়ত হযরত সাহেবজাদা মোহতারাম, মঞ্চে উপবিষ্ট আসাম রাজ্যিক জমিয়ত উলামার সম্মানিত সভাপতি দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম বাঁশকান্দির মজলিসে শুরার অন্যতম সদস্য হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, অন্যান্য বরেণ্য ব্যক্তিবর্গ, সবাই এখানে সম্মানিত সম্মানিত ব্যক্তি, সবার নাম নিতে গেলে সময় নষ্ট হবে। বিশেষ করে আমিও সম্বোধন করতে চাইছি আজকের এই সভায়, এই মঞ্চে আমার সৌভাগ্যবশত আমার দুই তিনজন সম্মানিত আসাতিজা উস্তাদ মাহতারাম এখানে তশরিফ ফরমা আছেন, যাদের জুতোর ধুলার বরকতে আজকে এই মহাসমাবেশে আমাকে দুটো বাক্য বলার যোগ্যতা আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়েছেন। ওনাদের কাছে আমি দোয়া চাইব, বিশেষ করে আমার পীর মুর্শিদ যে বিষয়টা সম্পর্কে আমাকে বলার জন্য আদেশ দিয়েছেন সে সম্পর্কে আমি যেন উপযুক্ত কথাগুলো বলতে পারি তার জন্য দোয়া প্রার্থনা করব। মঞ্চে আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী এবং বিশেষ করে এই মঞ্চে ওই সমস্ত আমার প্রিয় ছাত্রবন্ধু যারা আজকের বুখারী খতমের দোয়ার পরে দেশ, সমাজ, জাতি এবং মিল্লতের প্রতি এক বড় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে এখান থেকে যাবেন, তাদেরও আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করতে চাই। হযরত আমাকে যে বিষয়টা সম্পর্কে বলতে আদেশ করেছেন, সেই বিষয়ের পটভূমি হিসাবে আমি দুই তিন মিনিটের মধ্যে কিছু কথা বলতে চাইব। আর সেই কথাগুলো হয়েছে দারুল উলুম বাঁশকান্দিকে কেন্দ্র করে। একত্রিশ মার্চ আঠারোশো চৌষট্টি সালে দারুল উলুম দেওবন্দের ভিত্তি রাখা হয়েছিল। আর সেই ভিত্তি রেখে ভিত্তি রেখেছিলেন আল্লাহ পাক রব্বুল ইজ্জতের পাঁচজন প্রিয় বান্দা, হযরত মাওলানা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ফজলুর রহমান উসমানী, সৈয়দ আবিদ হুসাইন, মাহতাব আলী, জুলফিকার আলী দেওবন্দ। এই পাঁচজন আল্লাহর ওলির পবিত্র হাতে আঠারোশো চৌষট্টি সালে দারুল উলুম দেওবন্দের ভিত্তি রাখা হয়েছিল। দারুল উলুম বাঁশকান্দির ঠিক প্রতিষ্ঠা সাল বা এই মুহূর্তে আমার স্মরণে নেই, কিন্তু যতটা আমার মনে পড়ে বা যতটা আমি মুরব্বীদের কাছে শুনেছি, এই এলাকার একজন বিশিষ্ট আল্লাহর ওলি ছিলেন হাজী আকবর আলী সাহেব নাম। উনি এখান থেকে হিজরত করে মক্কায় চলে গিয়েছিলেন। সে প্রাক স্বাধীনতার আগের কথা। তখন এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, এক দেশ থেকে আরেক দেশের নাগরিক হওয়া আজকের মতো জটিল ব্যাপার ছিল না। সেই সময় উনি এখান থেকে হিজরত করে চলে গিয়েছিলেন। আমরা উত্তর পূর্বাঞ্চলবাসী সামগ্রিকভাবে, তার মধ্যে বিশেষ করে আসামবাসী, তার মধ্যে বরাকবাসী, আর তার মধ্যে বাঁশকান্দি এলাকার লোক, আপনাদের সৌভাগ্যের বিষয় যে হযরত মাওলানা ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি সেই হাজী।